নমস্কার বন্ধুরা, আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি তৈরি করে নেব চিংড়ি মাছ দিয়ে লাল শাক ভাজা। এখানে আমি লাল শাকগুলো ধুয়ে কেটে নিয়েছি। কড়াতে তেল গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। লঙ্কাগুলো একটু উল্টে পাল্টে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো লাল করে ভেজে নিয়েছি, দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। চিংড়ি মাছগুলো হালকা ভেজে নিয়ে চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, একে একে আমি লাল শাক কুচোনো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। বন্ধুরা, শাক ভাজা হয়ে এসেছে, নামানোর আগে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। শাকের মধ্যে চিনি খুব ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে চিংড়ি মাছ দিয়ে লাল শাক ভাজা।